আহ, প্রিয় দর্শক, আমরা যে ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছি ইনি হচ্ছে বাইক হাট থেকে এক লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে একটা বাইক কিনেছিলেন, পুরাতন বাইক কিনেছিলেন। তো এখানে একটা লটারি হয়েছিল, তো লটারির ড্রতে তিনি আহ, আহ, আরেকটি নতুন বাইক পেয়েছেন। তো সেক্ষেত্রে ভাইয়ের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি অনেক খুশি হয়েছি এই, এই উপহারটা পেয়ে।
হ্যাঁ,
আমি যেদিন প্রথম দিন আমাকে বলছিল ওই দিনকে আমি মানে শোনার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলছি, যেহেতু খুশি সংবাদ পেলে আলহামদুলিল্লাহ বলতে হয়।
আচ্ছা আচ্ছা
মানে আল্লাহ আমার কপালে রাখছে, এই জন্য আমি পাইছি। আর আমি হালাল টাকা দিয়ে হালাল ব্যবসা করি, হালাল টাকা দিয়ে আমি আমার বাগিনা বিদেশ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে বাইকটি কিনছি আমার জন্য না, আমি আমার বাগিনাকে গিফট করছি।
আচ্ছা আচ্ছা। আপ-
মানে ও চলে যাইবো বিদেশ তিন চার মাসের জন্য, ওকে আমি একটা বাইক কিনে দিব।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
নরসিংদী যাব।
তো নরসিংদী থেকে আপনি ঢাকায় আসলেন কেন, কি কি মনে হলো?
বাইক হাট, আমি বাইক হাটের সম্বন্ধে শুনছি যে ওইখানে ভালো ভালো বাইক পাওয়া যায়, যেমন প্রাইস দরকার তেমন প্রাইসের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা হুম,
তারপর আমি শুনি না, আমার চাচার কাছ থেকে শুনি না এখানে আসছি।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে এ- এই যে যে গাড়িটি পেয়েছে তার মূল্য আমরা যে জানতে পেরেছি দুই লক্ষ আহ, পাঁচ হাজার টাকা। তো এখন আপনার অনুভূতি কেমন লাগছে, তো কতটা খুশি লাগছে আর কি?
অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি, আনন্দিত পেয়ে আমি বাইকটা আমি কল্পনা করি না যে কোনোদিন এমন একটা উপহার পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি যে অনেক ক্ষেত্রে অনেক অনেক আহ, দুই নাম্বারই হয়, লটারি হয়, কিন্তু পুরস্কার দেয় না। কিন্তু আপনি এখানে আমরা দেখতে পেলাম যে আপনি খুব আহ, নগদেই পুরস্কার পেয়ে গেছেন। সেক্ষেত্রে কে- এই বাইক হাটকে কি বলবেন?
বাইক হাট আমার পক্ষ থেকে বাইক হাটকে অনেক ধন্যবাদ। আমি বল মনে করি যারা পুরাতন বাইক কিনে তারা সবাই বাইক হাটে থেকে কিনলে বাইক হাটের বাইকগুলো অনেক ভালো। তারপর ওই এখানের কাগজপত্রগুলো অনেক অনেক ভালো, মানে যাচাই বাছাই করে এখানে কোনো দুই নম্বরে কাগজপত্র দেওয়া হয় না, একদম ফ্রেশ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।